মৌসুমী অক্ষরেখা জয়পুরের পর মধ্যপ্রদেশের নিম্নচাপের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। জামশেদপুরের ওপর দিয়ে বঙ্গোপসাগরের নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। উত্তর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অবস্থান উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল। দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে এবং শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। নিম্নচাপ তৈরি হচ্ছে, সমুদ্র উত্তাল থাকবে। এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সকাল থেকে জেলা জুড়ে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, চলছে ঝোড়ো হাওয়া। আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা। বাংলা এবং ওড়িশা উপকূলের সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত। আগামী কয়েক ঘন্টায় এই ঘূর্ণাবর্তই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।